সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেনাপোল বন্দর দিয়ে দুই লাখ একত্রিশ হাজার আটশো চল্লিশ পিস মুরগির ডিম আমদানি করা হয়েছে। এর আগে গত নয় সেপ্টেম্বর দ্বিতীয় চালানে দুই লাখ একত্রিশ হাজার ডিম আমদানি করা হয়। গতকাল রোববার দুপুর বা দুইটার দিকে বেনাপোল কাস্টমের চেকপোস্টে কার্গো শাখার রাজস্ব কর্মকর্তা মনসুর রহমান দুই লাখ একত্রিশ হাজার আটশো চল্লিশ পিস ডিম ভারত থেকে আমদানির বিষয়টি নিশ্চিত করেছেন। পরীক্ষণ শেষ করে ডিমগুলো যত দ্রুত সম্ভব ক্লিয়ারেন্স দেওয়া হবে বলে তিনি জানান। কাস্টম সূত্রে জানায়, আমদানি করা এক হাজার একশো চার প্যাকেজ ডিমের ইনভেস্ট মূল্য নয় হাজার নয়শো উনসত্তর ডলার। প্রতি ডজন ডিমের মূল্য দশমিক ছাপ্পান্ন ডলার। সেই অনুযায়ী বাংলাদেশি টাকায় প্রতি ডিমের মূল্য দাঁড়ায় পাঁচ টাকা সত্তর পয়সা। এছাড়াও প্রতি ডজন ডিমের নির্ধারিত মূল্যের ওপর তেত্রিশ শতাংশ কাস্টমস বিউটি বাবদ এক টাকা আটত্রিশ পয়সা যোগ হবে। সব মিলিয়ে প্রতিটি ডিমের আমদানি মূল্য দাঁড়াচ্ছে প্রায় সাড়ে সাত টাকার মতো। ঢাকার হাইড্রোল্যান্ড সলিউশন নামে একটি প্রতিষ্ঠান এই চালানে দুই হাজার একত্রিশ হাজার চারশো চল্লিশ পিস ডিম আমদানি করেছে। এসব ডিম রফতানি করেছে ভারতের শ্রীলঙ্গি এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান। আমদানিকারকদের পক্ষে ডিমের চালানি ছাড় দেওয়ার করার জন্য বেনাপোল কাস্টমস হাউসের কাগজপত্র দাখিল করেছে সিএফ এজেন্ট রাতুল ইন্টারন্যাশনাল। বেনাপোলে কাস্টম হাউসের উপকমিশনার উথেলো চৌধুরী বলেন, ডিমের চালানি আজ বেপরোয়া বন্দরে প্রবেশ করছে। ডিম আমদানির ওপর তেত্রিশ শতাংশ কাস্টমের ভ্যাট ট্যাক্স রয়েছে। সব আনুষ্ঠানিকতার সম্প্রদায়ের পর পরীক্ষা করা হবে, এরপর ক্লিয়ারেন্স দেওয়া হবে। বন্ধুরা, এখন যদি বড় বড় ব্যবসায়ীরা সিন্ডিকেট না করে যথাযথভাবে ডিমের যত টাকা তারা ভারত থেকে এনেছে তার থেকে একটু সামান্য কিছুটা লাভ করে, তাহলে এটা সাধারণ জনতার জন্য উপকার হবে বলে আমি মনে করি। যদি তারা এটা না করে বাজারে অস্থিতিশীলতা সৃষ্টি করে, সিন্ডিকেট তৈরি করে, তাহলে এর ডিমের দাম আরও বাড়তে থাকবে। যেমন কিছুদিন আগে হয়েছে পনেরো টাকা চোদ্দো টাকা করে আমরা ডিম খেয়েছি, এই অনুযায়ী হতে পারে। তো এখন যদি সিন্ডি বড় বড় ব্যবসায়ীরা সিন্ডিকেট না করে, তারা যদি ভালোভাবে এটি ইয়া ভালোভাবে পণ্যটি আমাদের মাঝে ছড়িয়ে দেয়, তাহলে আমরা অবশ্যই কম দামে এটি গ্রহণ করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে ভিডিওটি লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।